হ্যালো এভরিওয়ান, তো এই গাছটাকে দেখো, এক বছর আগে গাছটা যখন আমি এনে লাগিয়েছিলাম তখন গাছটার অবস্থা ঠিক এরকম ছিল। আর আজ দেখো এক বছর হয়ে গেছে, আমি ভাবিনি গাছটা বাঁচবে আর এত বড় হয়ে যাবে। দেখো গাছটা পুরো আমার থেকে বড় হয়ে গেছে আর কত সুন্দর ফুল ফুটেছে। সকালবেলা উঠে গাছটাকে তো এরকম দেখে পুরো মনটাই ভালো হয়ে গেল। তো দেখো সেই গাছটা যেটা ভাবিনি বাঁচবে, সেই গাছটা আজ কত ফুল ফুটেছে, কত সুন্দর পাতা হয়েছে। আর এদিকে দেখো সাইডে আমাদের জবা ফুল গাছ আছে, সেখানেও কত ফুল ফুটেছে। তো এসে ফুলগুলো দেখে তো খুবই ভালো লাগছিল, দৌড়ে গিয়ে ঘর থেকে সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো এখন সব ফুলগুলো উঠিয়ে নিচ্ছি। এই গাছটাতে সবে সবেই নাকি ফুল ফুটছে, যেহেতু আমরা বাড়িতে থাকি না, মা বলল কিছুদিন ধরেই ফুল ফুটছে। তো আজকে আমি যখন আসলাম তখন দেখলাম চারটে ফুল ফুটেছে, তো ওই চারটে তুলে নিলাম। আর সাইডে এখানে জবা ফুল ফুটেছে, অনেক জবা ফুটেছে। মা বলল অন্যদিন নাকি আরো বেশি জবা ফুটে, আজকে অনেক কমই নাকি ফুটেছে। তো দেখো কত জবা ফুল ফুটেছে। আর আমাদের বাড়িতে এই যে এই ফুলগুলো তোকে আমরা সাদা ফুল বলেই চিনি, তোমরা কে কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো সব ফুলগুলো আমি একে একে তুলে নিচ্ছি, পুরো তো এক সাজি ফুল হয়ে গেছে। একটা জিনিস কি, ছোটবেলা থেকেই আমার ফুল তুলতে আর পুজো করতে খুবই ভালো লাগে। তো দেখো সাদা ফুল আমার সব তোলা হয়ে গেছে, চারটে কাঞ্চন ফুলও উপরে দিয়ে নিলাম। আর যতগুলো জবা হয়েছিল একে একে সব আমি সাজির উপরে সাজিয়ে নিলাম। তো দেখো সাজিটা দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। তো তারপর আমি দেখলাম যে সাইডে আমাদের আরেকটা সাদা ফুল গাছ আছে, সেখানে ছোট ছোট সাদা ফুল হয়। তো এইগুলো ঠাকুরের চরণে দেওয়ার জন্য খুব ভালো হয়, ওর জন্য তুলে নিলাম। আর বেলপাতা তুলে আমি ধুয়েও নিয়েছি, তুলসী পাতা তুলেও আমি ধুয়ে নিয়েছি। তো দেখো সাজিটা কত সুন্দর লাগছে না দেখতে। আর ফুল বলো, তুলসী পাতা বলো, বেলপাতা বলো, সেটা যথাস্থানে যখনই যায় তখনই কিন্তু সেটা আরো বেশি ভালো লাগে, তাই নয় কি? তো দেখো আজকের ভিডিওটা এই অবধি। Okay, bye bye.